আপনার নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস সিক্সে।
ক্লাস সিক্সে। ও, তো আপনার কি পড়াশোনার ইচ্ছা আছে যে ভবিষ্যতে আপনি পড়াশোনা করবেন?
হ্যাঁ, আমি পড়াশোনা করবো। হ্যাঁ, পড়াশোনা করবো।
তো আপনি আসলে আপনার জীবনে চলতি মানে বর্তমানে কি কি সমস্যা হচ্ছে
আমার যাইতে কষ্ট হয়, গাড়ি ভাড়া, বাবা মা খুবই বাবা মা খুবই গরিব, যাইতে কষ্ট হয়, অনেক দূর স্কুল যাইতে কষ্ট হয়, হাঁটতে কষ্ট হয়, যাইতে পারে না।
একটু জোরে বলেন। হুম।
প্রত্যেকদিন স্কুলে যাই, দশ টাকা করে দেয়, যাইতেই খরচ হয়ে যায়, টিফিনে কিছু খাইতেও পারি না, না খাওয়া থাকতে হয়। আবার কি হয়, আসতেও কষ্ট হয়, আস্তে করে হাঁটে আসতে হয়, মা গিয়ে যা নিয়ে আসে, আসি। তারপরে স্কুল ড্রেস একটা, কখনো ভিজে গেলে সমস্যা হয়, তাও পরে যেতে হয়। অসুস্থ হয়ে পড়লে চিকিৎসা করার মতন টাকাও নেই।
ও, আপনি বর্তমানে স্কুল ড্রেস একটা একটা স্কুল ড্রেস ময়লা পড়ে গেলে কেন এখন তো বৃষ্টির দিনে কাদা মাদা ভরে গেলে খাইতে দিলে পরে পরে তখন কি করেন?
হ্যাঁ,
পরের দিন স্কুলে যান না?
স্কুলে যাই অমনি ভিজাতা পরে,
ভিজাতে পরে যান, এর তো কষ্ট, অনেক কষ্ট।
অনেক কষ্ট।
স্কুল ড্রেসটা কি আপনারা কিনছিলেন?
না, কিনি নাই, এক ভাইয়া দিয়েছিল।
ও, এক ভাইয়া দিছিল স্কুল ড্রেসটা। তাহলে তো আপনার আর একটা স্কুল ড্রেস দরকার। একটা আসলে একটা স্কুল ড্রেস দুই তিনটে দরকার হয়, দুই তিনটে দরকার হয়।
দরকার তো হয়, কিন্তু বাবা মা তো দিতে পারে না, এই একটাই দিছে এক ভাইয়া। আর কি, বানাতে পয়সা লাগে, কিনতেও তো পয়সা লাগে, সেই টাকাটা তো বাবা মা দিতে পারে না।
ও, আপনাদের খাওয়া দাওয়া, অসুখ বিসুখ, পোশাকাতি, আবার লেখাপড়ার খরচ, অনেক সমস্যা।
হ্যাঁ
তারপরে আপনার বাবার অর্থ সম্পদ নাই কে, আপনার যে বাড়িটা আছে বাড়িটা খাস জায়গায়। আপনার বাবা এখন তো যেটা শুনলাম আমরা, তাতে দেখলাম যে উনি শারীরিকভাবে কিছু অসুস্থতা, মানে বয়স হয়ে গেছে, হয়তো ঠিক মতো কাজকামও করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ। না।
তাহলে আপনাদের সংসার তো অনেক হিমশিম খাচ্ছে, মানে অনেক কষ্টের মধ্যে বসবাস করতেছেন আপনারা।
হ্যাঁ, অনেক কষ্ট।
আসলে গরিব মানুষ এমন আছে দেখা যায় যে বলতেও পারে না, আবার সইতেও পারে না, এরকম হয়।
হুম।
তো আমি দেখতেছি আপনার মন খারাপ কেন?
মন খারাপ তো হবে, গরিব ঘরে জন্ম নেওয়া তো এটা তো কপালে।
মানে আপনি কি হাসেন কম,
হুম।
নাকি এই যে আপনার কষ্ট মনে হয় যে আমার পায়ে সমস্যা, বা আমি গরিব ঘরে জন্ম নিয়েছি, লেখাপড়া, খাওয়া দাওয়া, পোশাক আদি, আপনার মন চায় ভালো মন্দ খাইতে, ভালো মন্দ ড্রেস পরতে চায় না?
তাই তো, কিন্তু বাবা মা তো দিতে পারে না, এটাই তো মন খারাপ।
এই জন্য আপনার খারাপ লাগে?
খারাপ তো লাগেই আমার। আমি প্রতিবন্ধী, আমি যদি ভালো হতাম তাহলে তো এত ই হতো না। আমার দুই বোন প্রতিবন্ধী। আমরা দুই বোনই প্রতিবন্ধী, বাবা মা অনেক গরিব।